আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সৌরভ, তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লেগে থাকবে। তো আজকের আমাদের কিন্তু এখানে দিনের অবস্থা খুব একটা ভালো না। আর এই দিন মনে করেন যে যদি বৃষ্টি কাটান থাকে তাহলে কিন্তু বৃষ্টি থাকলে গরুর খাবারের সমস্যা হয়, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের গরুগুলো খাবার খাওয়ায় তুলে দেওয়া লাগবে। যাক, আকাশ মনে করেন যে একবারে মেঘলা কালো হয়েছে, তো মেঘ দেখেই আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছে। আর আমাদের কিন্তু কালকে যে পরিমাণ আল্লাহর মধ্যে ঘাস নিয়ে আসছি সেই হিসাবে কিন্তু গরুর খাবার আজকের দিনটা চলে যাবো। আর আমাদের কাটিং গাছ আছে, ওগুলা খাওয়ালেও কিন্তু অনেক। এই সৌরভ, তুমি গরু তুলে হাল দিছ? তুলে হাল দিছে আজাই দেখি গে তুমি গরুর কি খবর, খাওয়াইছো সকালে কি খাওয়াইছ? আজাই দেখি গরু তো তোমাকে তুলে হাল দিছে।
নাই। হ্যাঁ।
ইন্দা দাও, ইন্দা দাও, ইন্দা খোলা আছে, বৃষ্টি আইতাছে, তো এই টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টিতে গরুর খাবারের সমস্যাটা সবচেয়ে বেশি হয়। কি লাগবে, কি খাবার দিছিলে?
লাগা।
এলা তো ধুমসার গাছ না,
হুম।
তালা মাইরা দিছে।
না, এই এই আটকাছে।
এইগুলাও গাছ না খেরের সাথে।
হুম। হ্যাঁ।
ওখানে আসলে এই যে এই কালো গরুটা খাওয়াইতেছে, এই গরুটা কিন্তু মানে সারাদিন বৃষ্টি হলে কোনো সমস্যা হবে না। আর এগুলো যেহেতু বাহিরে খাবার টাবার দেওয়া হয়, এই গড্ডা একটু খুলেছে নি, দেখি কি অবস্থা গরুর। বৃষ্টি আয় পড়ছে।
এই
এখানে কয়টা গরু রাখো তুমি? বাছুর কোন এ খুব বাধা এটা জায়গায়।
ওই যে।
তো গরুটা এখন মনে হয় তুলে হালতে লাগে না সেরকম আঙ্গুর গরু, এটা হলো নাহিদ গরু গরু। আর এই যে বাছুর কিছুদিন আগে সাঁত্রিশ হাজার টাকা একটা বিক্রি করা হয়েছে। আগে বৃষ্টি হইতেছে। তো আমাদের কিন্তু এই বাইরে বাইরের দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতা থাকার কারণে আমি ক্যামেরাটা নিয়ে বাইরে আসতে পারতেছি। আর এই বৃষ্টির একটা ঝামেলা হইলো যে গরু খাওয়ানো একটু কষ্ট হয়ে যায়। আপনাদের দেখায় যদি এই বৃষ্টিতে গরু ছাগলের ঠান্ডা লাগার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে, তো যার কারণে আমরা গরু বাছুর সব তুলে রেখে দিচ্ছি, এদিক দিয়ে যাওয়া যাবে না।
বাছুর রাখছি ওই পাশে, ওই যে মাঝখানে আমাদের যে কালো গরুটা আছে না, ওটা এমন চুনা চুনাইছে মানে ভিতরেই করে আছে একটু খালি এই যে এদিকে কিন্তু খালি চুনা। আর ছাগলগুলো তো ঠিক জায়গার মধ্যে রাখছি। বাইরে এখন মনে করেন যে ভালোই বৃষ্টি আসতেছে, তো দেখেন কাদা ঢুকতে হয়েছে। আর বৃষ্টির দিনে কিন্তু ভালো একটা মানে ই থাকলে সবচেয়ে ভালো হয়। তো আমাদের গরু আমরা চিন্তা করলাম যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু একটা ঝামেলা। এর আগে যে বাচ্চা বাছুর আছে এগুলা ঠান্ডা লাগে, তো যার কারণে আমরা তুলে রেখে দিলাম। আর এদিকে দেখেন এই যে এই গরুগুলা, এই গরুগুলা কিন্তু ভিজলে অতটা সমস্যা না। আর এখানকার কিন্তু আমাদের এলাকায় একটা রোগ আপনার দেখা দিচ্ছে, সেটা হলো গরুর লাম্পি রোগটা। লাম্পি রোগের কারণে কিন্তু অনেক আলিল বাছুর বা সিন্ধি গায়ের যে বাছুরগুলা ওগুলা বেশি সমস্যা হয়। দেশি গরুর অতটা আমি লক্ষ্য করি না। আমাদের গোয়ালঘরের অবস্থা দেখেন একবারে নিচে হয়ে গেছে। নয়
মোবাইলটা আমার দরকার,
মোবাইলটা দিয়ে কি করবি?
দরকার আছে।
মোবাইল কি এর দরকার এটা কন এই কারণে
আমি ফোন সব বৃষ্টির মধ্যে
ফোন তাপে আমি ভিডিও করতেছি, দেখতেছিস না?
দেখতেছি।
আহ কোন যাবি? হ্যাঁ বোধহয় দোকানে যাবেন, খাওয়া দাওয়াই করি নাই সকালবেলা। কবুতর গুলা কবুতর গুলা তো ছাড়া হইলো না, ছাড়বি কখন?
তুমি আমার কাছে দেও, তুমি খাওয়া দাওয়া করো। ছাড়।
যেহেতু তাদের ছেড়ে আর ভুট্টা ই আছে না, ভুট্টা গুলা বাইরে দেন। তো এই তো আমাদের বর্তমান গরু ছাগলের অবস্থা, এই মুখ বাইরে দিয়েছে। তো একটা জিনিস এই বৃষ্টির সময় ভালো হয় যে বৃষ্টির সময় আমরা যদি চরে নাও যাইতে পারি, আমাদের যে উত্তরের গাছগুলো আছে ওই গাছগুলা কিন্তু আমরা খাওয়াতে পারি। তো এই কারণে গাছগুলা বড় হইলেও সমস্যা নাই, ওগুলো আমরা রেখে দিচ্ছি। এই বৃষ্টির মধ্যে আমাদের গরু রাখা যাবে না, রাখলে ঠান্ডা লাগে যাবে।
ঘুরাই দে, পাঁচ মুড়া দে, ঘুরাই দে শালা। হ্যাঁ,
বাদাম কিনে নিয়েছে, বাদাম কিনে এনে বৃষ্টির মধ্যে
কিনা না রে বাজা।
মাইনাস করে নিল এইদিকে। এবি খালি জায়গা ধরে একাতে ধরে যাবি, টাইট দে না কোনা, খালি এবি দে বাইর যা দেন খকা না।
তক্তা তক্তা এডি করতেছে না। হুম হুম হয়েছে।
কোন যাবা?
আমরা আমরা ঘুরতে যাবি দুই দিন দিয়ে দিলাম।
আমরা দোকানে যাবো।
এই গাছগুলা বড় হয়েছে, এই গাছগুলা থেকে কিন্তু চারা হবো। ওরা এখানকার দোকানে যায় ওই টিভি চালাইছে, মনে করেন যদি কারেন্ট নাও থাকে তো কি থাকবো জানেন, কারেন্ট না থাকলে কিন্তু আপনার আইপিএস আছে, মানে এখানকার তো সব উন্নত, সবকিছু উন্নত হয়ে গেছে। আইপিএস আছে, ওই আইপিএস এ মনে করেন যে দেখেন এখানকার কিন্তু বেশি বৃষ্টি নামতেছে। আমাদের এদিকের অবস্থা দেখেন, হারাই যাইতেছে না এদিকে, এখান দিয়ে পানি অনেক বেশি হয়ে গেছে। আর কথা বলা ঠিক মতো কিন্তু বাতাস নাই, বৃষ্টি আসলেও কিন্তু এখানে বাতাস, বাতাসের তেমন কোনো ই পাওয়া যাইতেছে না। এদিকে কেমনি শাক সেন্তির শাক হয়েছে, তারপর আমি এই যে কয়েকদিন আগে কেমনি শাক কেটে দিয়েছিলাম, ওগুলা মনে হয় কিছু কিছু হয়েছে। একটা এখানে কাজ করা লাগবো, সেই কাজটা হলো যে নিচের মাটিগুলা কিন্তু গেতাছে না, তো আমাদের উচিত যত তাড়াতাড়ি নিচের মাটিগুলা ঠিক রাখা। তো যারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, তো অবশ্যই সেই সব দর্শককে বলবো যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তীতে আমার নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদেরকে এরকম ভিডিওগুলা উপহার দেওয়ার জন্য, আর আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করি, তো আপনারা যাতে কেউ ভিডিওগুলা মিস না করেন সেই জন্য আমার ভিডিও তৈরি করা। আজকে কিন্তু কবুতর ছাইরা দেওয়া নাই, তো কিছুক্ষণ পরে শিপন আসছে বা আমি নিজেই ছাইরা দিব, ছাইরা দিয়ে মনে করেন যে কবুতর গুলা কি করা লাগবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ব্লগ ভিডিওতে। আর আমি চেষ্টা করবো প্রতিনিয়ত আমাদের বাড়ির আপডেট গুলা দেখানোর জন্য, তো কেউ ভিডিও গুলা মিস করবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।